হ্যালো বন্ধুরা, আজ আমরা এক অবিশ্বাস্য মহাজাগতিক যাত্রায় রওনা দেব আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডা গ্যালাক্সির দিকে। এই গ্যালাক্সি আমাদের মিল্কিওয়ের চেয়ে দ্বিগুণ বড়, উজ্জ্বল এবং তারায় ভরপুর। এটি এত দূরে যে খালি চোখে দেখা প্রায় অসম্ভব। তবু এটি রাতের আকাশে দৃশ্যমান একমাত্র গ্যালাক্সি যা আমরা খালি চোখে দেখতে পাই। অ্যান্ড্রোমেডা শুধু নিজের সম্পর্কে নয়, আমাদের পুরো মহাবিশ্ব সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে। আজ আমরা এটির প্রাচীন ইতিহাস থেকে শুরু করে দূর ভবিষ্যৎ পর্যন্ত একটি যাত্রায় যাব, চমৎকার ছবি আর জটিল তথ্যের সাহায্যে। তবে তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যেটি আপনার জন্য সম্পূর্ণ ফ্রি, কিন্তু আমার জন্য একটি বড় মোটিভেশন। তো চলুন শুরু করা যাক আজকের আরও একটি নতুন এপিসোড। অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির অনেক নাম। এটি গ্রিক পুরাণের রাজকন্যা অ্যান্ড্রোমিডার নামে নামকরণ করা হয়েছে, যিনি ছিলেন পার্সিয়াসের স্ত্রী। এটি বিভিন্ন স্টার ক্যাটালগে NGC 224 এবং M31 নামেও পরিচিত। এটি এমন একটি গ্যালাক্সি যা উত্তর গোলার্ধে শরৎ শীতের অন্ধকার চাঁদহীন রাতে খালি চোখে দেখা যায়। এর এই বিশেষত্বের কারণে এটি অনেক আগেই আবিষ্কৃত হয়েছিল, যখন আমরা জানতাম না যে অন্য গ্যালাক্সি বলে কিছু আছে। 964 খ্রিস্টাব্দে পার্সিয়ান দার্শনিক আল সুফি তার বুক অফ ফিক্সড স্টার্সে এটিকে একটি ঝাপসা দাগ হিসেবে উল্লেখ করেন। তখন মানুষ ভেবেছিল এটি মিল্কিওয়ের মধ্যে একটি নেবুলা। 1600-এর দশকে টেলিস্কোপ আবিষ্কারের পর জ্যোতির্বিজ্ঞানী সাইমন মারিয়াস এটিকে পুনরায় আবিষ্কার করেন। 1780-এর দশকে উইলিয়াম হার্সেল লক্ষ্য করেন যে M31 এর কেন্দ্রে একটি লালচে আভা আছে, যা বাইরের অংশের তুলনায় আলাদা। তিনি ভেবেছিলেন এটি মাত্র 18,000 আলোকবর্ষ দূরে এবং এটি একটি কাছাকাছি নেবুলা। 1845 সালে উইলিয়াম পারসন্স M51 এবং M99 গ্যালাক্সিতে স্পাইরাল গঠন দেখেন এবং পরে অ্যান্ড্রোমিডাকেও এই স্পাইরাল নেবুলা শ্রেণীতে যোগ করেন। তবে তিনিও ভেবেছিলেন এটি মিল্কিওয়ের মধ্যেই রয়েছে। 1800 শতাব্দীতে দার্শনিক ইমানুয়েল কান্ট প্রথম প্রস্তাব করেন যে এই স্পাইরাল নেবুলাগুলো হয়তো মিল্কিওয়ের মতোই আলাদা দ্বীপ মহাবিশ্ব, অর্থাৎ বিশাল তারার সমষ্টি যা আমাদের গ্যালাক্সি থেকে অনেক দূরে। কিন্তু তখনকার বিজ্ঞানীরা এই ধারণা গ্রহণ করতে পারেননি, কারণ তারা মনে করতেন মিল্কি ওয়েই পুরো মহাবিশ্ব। 1917 সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী হেবার কার্টিস অ্যান্ড্রোমিডায় একটি সুপারনোভার ঘটনা দেখেন, একটি উজ্জ্বল বিস্ফোরণ যা মিল্কিওয়ের অন্য সুপারনোভাগুলোর তুলনায় অনেকটা ম্লান ছিল। তিনি পুরনো ছবি পরীক্ষা করে আরও 11টি নোভার খোঁজ পান, যেগুলো সবই অস্বাভাবিকভাবে ম্লান ছিল। এ থেকে তিনি বুঝলেন অ্যান্ড্রোমিডা কোনো নেবুলা নয়, বরং অনেক দূরের একটি গ্যালাক্সি, প্রায় 5 লক্ষ আলোকবর্ষ দূরে। কিন্তু এই তথ্য সবাই মেনে নেয়নি। আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী হার্লো শ্যাপলি, যিনি মিল্কিওয়ের আকার পরিমাপ করে বলেছিলেন এটি প্রায় 3 লক্ষ আলোকবর্ষ ব্যাসের, তিনি দাবি করেন যে এই মিল্কিওয়েই পুরো মহাবিশ্ব।
এই বিতর্ক 1920 সালে গ্রেট ডিবেটে পৌঁছায়, যেখানে শ্যাপলি এবং কার্টিস স্মিথসোনিয়ান মিউজিয়ামে সরাসরি দর্শকদের সামনে তর্ক করেন। শ্যাপলি বলেন, স্পাইরাল নেবুলাগুলো মিল্কিওয়ের মধ্যেই রয়েছে, কিন্তু কার্টিস যুক্তি দেন যে অ্যান্ড্রোমিডায় সুপারনোভার সংখ্যা এবং তাদের ম্লানতা এটিকে একটি আলাদা গ্যালাক্সি হিসাবে প্রমাণ করে। তিনি আরও বলেন, অ্যান্ড্রোমিডা স্পাইরালের যে অন্ধকার ধুলোর পথ আছে তা মিল্কিওয়ের ধুলোর মেঘের মতো। তবে তখন এই বিতর্কে কোনো সিদ্ধান্ত হয়নি। 1924 সালে এডউইন হাবেল এই বিতর্কের অবসান ঘটান। তিনি ক্যালিফোর্নিয়ার হুকার টেলিস্কোপ ব্যবহার করে অ্যান্ড্রোমিডা সিফেইড ভ্যারিয়েবল তারা পরিমাপ করেন। এই তারাগুলোর উজ্জ্বলতা এবং ঝলকানির সময় থেকে তিনি বুঝতে পারেন অ্যান্ড্রোমিডা 10 লক্ষ আলোকবর্ষেরও বেশি দূরে অবস্থিত। এটি প্রমাণ করে যে অ্যান্ড্রোমিডা একটি আলাদা গ্যালাক্সি এবং অন্যান্য স্পাইরাল নেবুলাগুলোও গ্যালাক্সি। এই আবিষ্কার মহাবিশ্বের ভয়ঙ্কর বিশালতা প্রকাশ করে, লক্ষ কোটি গ্যালাক্সির একটি মহাবিশ্ব, যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। অ্যান্ড্রোমেডার কাছাকাছি অবস্থান এটিকে অধ্যয়নের জন্য আদর্শ করে তুলেছে। এটি আমাদের মিল্কিওয়ের মতো একটি স্পাইরাল গ্যালাক্সি, কিন্তু বাইরে থেকে দেখার সুযোগ করে দেয়। 1950-এর দশকে আমরা এর রেডিও ম্যাপ তৈরি করি। আজ নাসার হাবেল, স্পিটজার এবং অন্যান্য টেলিস্কোপের অতিবেগুনি, ইনফ্রারেড এবং এক্স-রে সংকেত পর্যবেক্ষণ করে। অ্যান্ড্রোমিডার জন্য কোনো ডেডিকেটেড মিশন না থাকলেও হাবেলের মতো টেলিস্কোপের জন্য 2.56 মিলিয়ন আলোকবর্ষ দূরের এই গ্যালাক্সি অধ্যয়ন করা সহজ। আমরা এর তারা, ক্লাস্টার, ধুলোর মেঘ, নিউট্রন তারা এবং ব্ল্যাক হোলের মোজাইক তৈরি করেছি। অ্যান্ড্রোমিডা একটি বার স্পাইরাল গ্যালাক্সি, যার কেন্দ্রে তারার একটি বার এবং ধুলো ও গ্যাসের স্পাইরাল বাহু রয়েছে। এটি প্রায় 100 বিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল এবং অন্যান্য গ্যালাক্সির সাথে সংঘর্ষের মাধ্যমে এটি আরও বড় আকার ধারণ করেছে। এর দৃশ্যমান অংশ 1,20,000 আলোকবর্ষ ব্যাসের, কিন্তু এর বাইরে ছড়িয়ে থাকা তারার ডিস্ক এটিকে 2,20,000 আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত করেছে। এতে প্রায় 1 ট্রিলিয়ন তারা রয়েছে, যা মিল্কিওয়ের তুলনায় অনেক বেশি। এর দূরত্ব 2.56 মিলিয়ন আলোকবর্ষ, যা বিভিন্ন পদ্ধতিতে নিশ্চিত করা হয়েছে। অ্যান্ড্রোমিডার দিকে যাত্রা শুরু করতে আমাদের প্রথমে মিল্কিওয়ের বাইরে যেতে হবে। মিল্কিওয়ের তারার আলো ছাড়িয়ে গেলে মহাবিশ্বের বিশালতা স্পষ্ট হয়। আমরা যখন milky way স্যাটেলাইট গ্যালাক্সিগুলো পার হই, তখন পৌঁছে যাই ইন্টারগ্যালাকটিক স্পেসে, যেখানে কিছুই নেই বললেই চলে। পৃথিবীর বাতাসে প্রতি ঘনমিটারে 10 ট্রিলিয়ন ট্রিলিয়ন পরমাণু থাকে, কিন্তু ইন্টারগ্যালাকটিক স্পেসে মাত্র 10টি পরমাণু। তবুও এখানে কিছু রোগ প্ল্যানেট থাকতে পারে, অর্থাৎ এমন গ্রহ যেগুলো গ্যালাক্সির সংঘর্ষে ছিটকে বেরিয়ে গিয়েছে। এই গ্রহগুলো একেবারে হিমশীতল, কারণ তাদের কোনো তাপের উৎস নেই। যাত্রার মাঝপথে আমরা অ্যান্ড্রোমিডার গ্যালাকটিক হ্যালোতে প্রবেশ করি। এটি একটি বিশাল প্লাজমার আবরণ, যার ব্যাস 1.3 মিলিয়ন আলোকবর্ষ।
আমাদের এবং অ্যান্ড্রোমিডার মাঝের দূরত্বের অর্ধেকেরও বেশি। এই হ্যালো সংঘর্ষের ফলে তৈরি হয়েছে। এখানে আমরা অ্যান্ড্রোমিডার স্যাটেলাইট গ্যালাক্সিগুলোকে দেখি, যেগুলো এর ইতিহাসের সাক্ষী। অ্যান্ড্রোমিডার 20টিরও বেশি স্যাটেলাইট গ্যালাক্সি আছে, যার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ: M32, M110 এবং ট্রায়াঙ্গুলাম গ্যালাক্সি M33। M32 এটি একটি ছোট এলিপ্টিক্যাল গ্যালাক্সি, মাত্র 6500 আলোকবর্ষ ব্যাসের। এর কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল আছে, যার ভর সূর্যের তুলনায় 10 লক্ষ গুণ। এটি বোঝায় যে M32 একসময় অনেক বড় ছিল, সম্ভবত একটি স্পাইরাল গ্যালাক্সি। অ্যান্ড্রোমিডার সাথে সংঘর্ষে এর বাইরের তারাগুলো হারিয়ে গিয়েছে এবং এখন এটি একটি ছোট সোনালি গ্যালাক্সি। M110 এটি 70,000 আলোকবর্ষ ব্যাসের একটি এলিপ্টিক্যাল গ্যালাক্সি। এর থেকে ছিঁড়ে নেওয়া ধুলো ও তারা অ্যান্ড্রোমিডার হ্যালোতে মিশে গিয়েছে। কল্পনা করুন, M110-তে আপনি থাকলে আপনার আকাশে অ্যান্ড্রোমিডার বিশাল স্পাইরাল ডিস্ক দেখা যেত। ট্রায়াঙ্গুলাম গ্যালাক্সি M33 এটি লোকাল গ্রুপের তৃতীয় বৃহত্তম গ্যালাক্সি, 60,000 আলোকবর্ষ ব্যাসের। এটি অ্যান্ড্রোমিডার স্যাটেলাইট কিনা তা নিশ্চিত নয়, তবে এরা গত কয়েক বিলিয়ন বছরে সংঘর্ষ করছে। ভবিষ্যতে এর 40 বিলিয়ন তারা হয়তো অ্যান্ড্রোমিডায় মিশে যাবে, নয়তো লোকাল গ্রুপ থেকে বেরিয়ে যাবে। অ্যান্ড্রোমিডার দৃশ্যমান অংশে আমরা এর স্পাইরাল গঠন দেখি, যা ধুলো, গ্যাস এবং ধাতুতে ভরা। কিন্তু এর গঠন মিল্কিওয়ের চেয়েও জটিল, কারণ বিলিয়ন বছর ধরে সংঘর্ষ এটিকে বিকৃত করেছে। 1998 সালে ইউরোপীয় স্পেস এজেন্সির ইনফ্রারেড টেলিস্কোপ দেখায় যে অ্যান্ড্রোমিডা একটি রিং গ্যালাক্সিতে রূপান্তরিত হচ্ছে, কারণ এর ধুলো ও গ্যাস রিংয়ের মতন গঠিত। নাসার স্পিটজার টেলিস্কোপ দেখায় যে এর স্পাইরাল বাহু দুটি প্রধান অংশে বিভক্ত, যা আবার 7টি খণ্ডে ভাগ হয়েছে। এই খণ্ডগুলোর মধ্যে হাইড্রোজেন গ্যাস এবং নতুন তারা জন্মের অঞ্চল রয়েছে। NGC 206 হল অ্যান্ড্রোমিডার বৃহত্তম তারা জন্মের মেঘ, যার ব্যাস 4000 আলোকবর্ষ। এতে 300টিরও বেশি উজ্জ্বল নিট সুপারজায়ান্ট তারা আছে, যারা সূর্যের চেয়ে কয়েক ডজন গুণ বড়। অ্যান্ড্রোমিডার 460টির বেশি গ্লোবুলার ক্লাস্টার রয়েছে, যা মিল্কিওয়ের চেয়েও 3 গুণ। এর মধ্যে মাইল 2 সবচেয়ে বড়, যেখানে কয়েক মিলিয়ন তারা রয়েছে। এটি সম্ভবত একটি ধ্বংসপ্রাপ্ত গ্যালাক্সির কোর, যার কেন্দ্রে একটি 20,000 সৌরভরের ব্ল্যাক হোল আছে। 1999 সালে বিজ্ঞানীরা একটি মাইক্রো লেন্সিং ইভেন্ট দেখেন, যা একটি সম্ভাব্য এক্সোপ্ল্যানেটের সংকেত হতে পারে, 6 গুণ বৃহস্পতির মতো ভরের একটি গ্রহ। যদিও এটি নিশ্চিত হয়নি, তবু আমরা বলতে পারি অ্যান্ড্রোমিডায় বিলিয়ন বিলিয়ন গ্রহ রয়েছে, যার মধ্যে কিছু হয়তো পৃথিবীর মতো। এছাড়া এর মধ্যে ব্ল্যাক হোল এবং নিউট্রন তারাও রয়েছে। অ্যান্ড্রোমিডার কেন্দ্রে একটি ডাবল নিউক্লিয়াস আছে। P1 হল উজ্জ্বল তারার একটি ক্লাস্টার, আর P2 এ আছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যার ভর সূর্যের 100 মিলিয়ন গুণ। এটি মিল্কিওয়ের ব্ল্যাক হোলের চেয়ে অনেক বড়, কারণ অ্যান্ড্রোমিডা অনেক গ্যালাক্সি গ্রাস করেছে। অ্যান্ড্রোমিডার নীলচে আভা শুধু সৌন্দর্যের নয়, এটি একটি ব্লু শিফট, যার মানে এটি আমাদের দিকে ধেয়ে আসছে প্রতি সেকেন্ডে 110 কিলোমিটার গতিতে। মহাবিশ্বের প্রসারণ বেশিরভাগ গ্যালাক্সিকে দূরে ঠেলে দিলেও লোকাল গ্রুপের গ্যালাক্সিগুলো মিল্কিওয়ের মাধ্যাকর্ষণে আকৃষ্ট।
আগামী 4 বিলিয়ন বছরে অ্যান্ড্রোমিডা এবং মিল্কিওয়ের মধ্যে সংঘর্ষ ঘটবে। অ্যান্ড্রোমিডা মহাকাশে চাঁদের চেয়েও বড় দেখাবে। এই সংঘর্ষে তাদের স্পাইরাল গঠন বিকৃত হবে, তারারা ছড়িয়ে পড়বে। তবে তারাদের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা কম, কারণ তাদের মধ্যে দূরত্ব বিশাল। তবে গ্রহের কক্ষপথে বিশৃঙ্খলা হতে পারে। আমাদের সৌরজগৎ হয়তো অ্যান্ড্রোমিডার দিকে ছিটকে যাবে বা ইন্টারগ্যালেকটিক স্পেসে বেরিয়ে যাবে, অথবা নতুন কোনো গ্যালাক্সির কেন্দ্রের দিকে চলে যাবে। 7 বিলিয়ন বছর পরে দুটি গ্যালাক্সির ব্ল্যাক হোল একত্রিত হয়ে একটি নতুন সুপারম্যাসিভ ব্ল্যাক হোল তৈরি করবে। এর ফলে জন্ম নেবে Milkomeda, একটি নতুন ইলিপ্টিক্যাল গ্যালাক্সি। এটি লোকাল গ্রুপের বাকি গ্যালাক্সিগুলো গ্রাস করবে। তবে এর জ্বালানি ফুরিয়ে গেলে নতুন তারার জন্ম বন্ধ হয়ে যাবে। ধীরে ধীরে তারাগুলোর বয়স হবে, লাল দানব হয়ে বিস্ফোরিত হবে বা হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে। 150 বিলিয়ন বছর পরে Milkomeda তার শেষ স্যাটেলাইট গ্যালাক্সিগুলো গ্রাস করবে। তারপর মহাবিশ্বের প্রসারণের কারণে অন্য গ্যালাক্সিগুলো দূরে চলে যাবে এবং Milkomeda একা থাকবে। কয়েক কোয়াড্রিলিয়ন বছর পরে এর তারাগুলো ঠান্ডা হয়ে 5 কেলভিনে পৌঁছাবে এবং আলো দেওয়া বন্ধ করবে। শেষ পর্যন্ত তারাগুলো শক্ত হিমশীতল গোলক হয়ে যাবে এবং অ্যান্ড্রোমিডা ও মিল্কিওয়ের গল্প শেষ হয়ে যাবে। অ্যান্ড্রোমিডার গল্প আমাদের মহাবিশ্বের গল্প। মাত্র 100 বছর আগে আমরা জানলাম অ্যান্ড্রোমিডা একটি গ্যালাক্সি। আল সুফি, কার্টিস, শ্যাপলি, হাবল এরা কল্পনাও করতে পারেননি যে এই দুটি গ্যালাক্সির গল্প এতটা জড়িত। ভাবুন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও কী কী আবিষ্কার করবে। বন্ধুরা, অ্যান্ড্রোমিডার এই যাত্রা কেমন লাগলো কমেন্ট করে জানান। এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা মহাবিশ্বের আরেকটি রহস্য নিয়ে ফিরব। ততক্ষণ আকাশের দিকে তাকান আর বিস্ময়ে হারিয়ে যান। তবে সাবধানে, কারণ বাড়িতেও ফিরতে হবে কিন্তু। So thanks for watching, take care, bye bye.